এটা হলো আমাদের ব্রাইটেনিং প্যাক। এই প্যাকটা ব্যবহার করলে আপনার ত্বকের কালো দাগ ছোপ দূর করবে, ত্বক ফর্সা করবে, ত্বক দাগমুক্ত করবে, আপনার ত্বক হেলদি রাখবে। এটা ব্যবহার করলে আপনাকে পার্লারে গিয়ে ফেসিয়াল করতে হবে না। এই ফেস প্যাকটা আমি নিজের হাতে তৈরি করেছি। এখানে অনেক ধরনের ফেস প্যাক আছে, মুলতানি মাটি আছে, চন্দন আছে, ফ্রুটস প্যাক আছে, হোয়াইটেনিং আছে, গোল্ড আছে, ক্রিস্টাল আছে, আরও অনেক অনেক সিক্রেট প্যাক দিয়ে আমার এই ব্রাইটেনিং ফেস প্যাকটা তৈরি করা হয়েছে। তো এই ফেস প্যাকটা এখন আমি আমার ত্বকে অ্যাপ্লাই করব। আর এখানে আমি নিয়েছি গোলাপ জল। এখানে আমি গোলাপ জল নিয়েছি। এই গোলাপ জল দিয়ে আমি এই প্যাকটা এখন আমার ত্বকে অ্যাপ্লাই করব। এই প্যাকটা আপনার ত্বকের সব ধরনের কালো দাগ ছোপ দূর করবে। এটা হলো সারা বাংলাদেশে আমরা এই ব্রাইটেনিং ফেস প্যাক সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আপনার ত্বকের কালো দাগ ছোপ মেস্তা দূর করতে আজই আমাদের এই ফেস প্যাকটা অর্ডার করতে পারেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। তো এই যে এখন আমি এটা আমার ত্বকে অ্যাপ্লাই করছি। এই ফেস প্যাকটা মাত্র একবার যখন ব্যবহার করবেন, একবার ব্যবহার করলে আপনার ত্বকে যে কতটা চেঞ্জ এসেছে সেটা আপনি কিন্তু বুঝতে পারবেন। মাত্র একবার ব্যবহার করলেই আপনার ত্বক অনেক ব্রাইট করবে, ত্বক সফট করবে, আপনার ত্বক ময়শ্চার করবে, হেলদি রাখবে। মাত্র একবার ব্যবহার করলেই আপনার ত্বক, যাদের গলা এবং ঘাড়ে কালো আছে তারাও গলা ঘাড়ে এটা ব্যবহার করতে পারবেন। গলা ঘাড়ে যাদের কালো দাগ আছে, গলা এবং ঘাড়েও এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবেন। Ananya brightening face pack এটা ব্যবহার করলে আপনাকে পার্লারে গিয়ে আর ফেসিয়াল করতে হবে না। এটা ব্যবহার করলে পার্লারে গিয়ে আপনাকে ফেসিয়াল করতে হবে না, আলাদা করে কোনো ফেসিয়াল করতে হবে না। আপনি বাসায় বসেই এই প্যাকটা রেগুলার ব্যবহার করলেই ফেসিয়ালের কাজটা কিন্তু হয়ে যাবে। প্রথমে আপনার ত্বকটাকে খুব ভালো করে একটা ফেস ওয়াশ অথবা ক্লিনজার দিয়ে ক্লিন করবেন। ক্লিন করার পরে আপনি এই ফেস প্যাকটা আপনার ত্বকে ব্যবহার করবেন। 20 মিনিটের মতো রেখে আপনার ত্বক ক্লিন করে নেবেন। 20 মিনিটের মতো রেখে আপনার ত্বক ক্লিন করে নেবেন।
মাত্র 7 দিনেই আপনার ত্বকের কালো দাগ ছোপ দূর করবে এই ফেস প্যাকটা যদি আপনি রেগুলার ব্যবহার করেন, মাত্র 7 দিনে। তো এই যে আমাদের ফেস প্যাক দেখেন, এই ফেস প্যাকটা তৈরি করেছি, এই যে মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের ব্রাইটেনিং ফেস প্যাক। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস লিখে পাঠাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে পাঠাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আর দেরি না করে আজই অর্ডার করে দিন, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন ব্রাইটেনিং ফেস প্যাক।